পয়েন্ট টেবিলেও দাপট দেখালো Rangpur Riders. Mahmudullah Riyad silent killer হারিয়ে যাননি। মাহমুদুল্লাহ রিয়াদের শেষের দিকে ব্যাটিং ঝড়ে হারা ম্যাচ এ কেমন করে জিতল রংপুর রাইডার্স, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। সিলেটের বিপক্ষে মাঠে নামার আগে স্রেফ এক উইকেট দূরে ছিলেন মুস্তাফিজুর রহমান। বল হাতে নিয়ে তার জন্য আর বেশি দেরি করেননি। নিজের করা প্রথম ওভারেই উইকেট তুলে নিলেন মুস্তাফিজুর রহমান। সেই সঙ্গে 400 উইকেটের মাইল ফলক স্পর্শ করলেন রংপুর রাইডার্সের এই পেসার, আর সেটা রেকর্ড গড়ে দিলেন। মুস্তাফিজুর রহমানের কাটার ভেলকির কাছে দুমড়ে মুচড়ে গিয়েছিল সিলেটের টপ অর্ডার। মুস্তাফিজুর রহমানের 3 উইকেটের দিনে 144 রান তুলতে পেরেছিল সিলেট। এই ছোট লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য ভোগান্তিতে পড়েছিল রংপুর রাইডার্সও। শুরুতে অবশ্য 19 রানে যখন ডেভিড মালান, তৌহিদ হৃদয় যখন ব্যক্তিগত 6 রানের সাজঘরে ফিরলেন, সিলেটের উইকেটে টাফ ছিল ব্যাটিং করা। সেইখান থেকে লিটন কুমার দাস ক্রিজে থিত হলেন, কাইল মায়ার্সও দিয়েছিলেন যোগ্য সঙ্গী। কিন্তু আফিফ হোসেন ধ্রুবর দুর্দান্ত ক্যাচে ব্যক্তিগত 35 রানে সাজঘরে ফেরেন লিটন কুমার দাস। 14.5 বলে যখন রংপুর রাইডার্সের দলীয় রান 95, তখনই ব্যক্তিগত 31 রানে ফিরলেন কাইল মায়ার্স। তখন আর কি করা, দলকে হেরে যাবে বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং ঝড়। রীতিমতো একের পর এক বল বাউন্ডারির বাইরে পাঠালেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে খুশদিল শাহ ব্যাটিং তাণ্ডব চালালেন, যার ফলে শেষ দুই বলে রংপুরের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 7 রান। 16 বলে মাহমুদুল্লাহ রিয়াদের 34 রান, শেষের দিকে খুশদিল শাহর 11 বলে 19 রানের ইনিংসে ভর করে বড় জয় তুলে নেয় রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের অবিশ্বাস্য জয়। এদিকে এই জয়ের ফলে পয়েন্ট টেবিলে উন্নতি করল রংপুর রাইডার্স। পয়েন্ট টেবিলে 4 থেকে 1 লাফে উপরে উঠে গেল রংপুর রাইডার্স। 3 ম্যাচে 2 জয়ের রান রেটের হিসাব নিকাশে পয়েন্ট টেবিলে উন্নতি করল রংপুর রাইডার্স।